Happy birthday to you, happy birthday to you. আমার ভালোবাসার প্রিয় মানুষ মামুন ঢাকায় থাকেন। ওনার বার্থডে উইশের জন্য আমরা অনেক ফ্রেন্ড, সিনিয়র ভাই সবাই একত্রিত হয়েছি। আজকে ওনার বার্থডে উইশ করব। খুব ভালো লাগছে। যদিও ওনার বাবা মারা গেছে রিসেন্ট, মানসিকভাবে উনি একটু ভেঙে পড়েছেন। ওনাকে উৎসাহ দিতেই ওনাকে নিয়ে আজ বের হয়েছি ওনার বার্থডে উইশ করার জন্য। আমরা অনেক বন্ধু মিলে দেখছেন, খুব ভালো লাগছে যে ওনার সাথে একটু সময় দিতে পেরে, এবং খুব ভালো মনের মানুষ, আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অত্যন্ত একজন ভালো মানুষ। আসলে এই আনন্দগুলো সবসময় পাওয়া যায় না। দেখছেন কেক মাখার কাজ চলতেছে, যে যাকে পারবে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে কেক মাখামাখি শুরু হবে। আমি যেহেতু ভিডিও নিয়ে ব্যস্ত, আমি বলেছি আমাকে মাখাস না ভাই, তা নাহলে ভিডিওটা আমি করতে পারবো না। কারণ এই যে আমাকে মাখাতে আসছে আপনারা দেখছেন। কিন্তু যেহেতু আমি ব্লগের কাজে একটু ব্যস্ত রয়েছি, আপনাদের মাঝে মাঝে মধ্যে বিনোদনগুলো উপস্থাপন করার চেষ্টা করি। সে সুবাদে আমি ওনাদের আগেই সরি বলেছি, ক্ষমা চেয়েছি। তো এই স্মৃতিগুলো ধরে রাখতে আমি মাঝে মধ্যে আপলোড করি ইউটিউবে। কার ভালো লাগে কার ভালো লাগে না জানি না। এই যে সব মিলিয়ে আমাদের আজকের অনুষ্ঠান মামুনের বার্থডে উইশ করা। সময় সংকীর্ণতার কারণে একটু দেরি হয়ে গেছে আপলোড করতে। আপনারা কে কে এভাবে বন্ধুর বার্থডে উইশ করেছেন একটু জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকবেন এবং সাবস্ক্রিপশান করে পাশে থাকবেন। ধন্যবাদ।